জাবিনুন, হাজিবুন, চুল, গলা, চুল, পেট, আঙ্গুল, চোখ।
কপাল, ভ্রু, শারুন, উনুকুন, শারুন, বাতনুন, ইসবাউন, আইনুন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম শ্রেণীর আরবিক ক্লাস এর তামরিনটা আপনাদেরকে দেখাবো। বাচ্চারা কত মজা করে আরবি ভাষাটা শিখছে, তাদের তামরিন আমরা ইনশাআল্লাহ দেখাবো যে কিভাবে তারা একজন আরেকজনের সাথে কথা বলার ক্ষেত্রে কিভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি আমরা, এবং ক্লাসটা আরবি ক্লাস কিভাবে নিয়ে থাকি ইনশাআল্লাহ। আমরা প্রথম চ্যাপ্টার আদাউল জিসমি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো, এই অধ্যায়টা শেষ করেছি। এখন এই অধ্যায়ের উপরে আমরা তামরিন করিয়ে থাকি ইনশাআল্লাহ। সব স্টুডেন্টদেরকে আমরা আলাদা আলাদা ভাবে জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ। নাম, কুম, রাফিন, রাসুন, চুল, পেট, নাক, কান, কপাল, আঙ্গুল, পা।
মাথা, শারুন, বাতনুন, আনফুন, উযুনুন, জাবিনুন, ইসবাউন, কদামুন।
আহসানতা, বারাকাল্লাহু ফিক, ইজলিস। নাম, একে মারাফাত, চুল, মাথা, চোখ, পেট, চোখ।
শারুন, রাসুন, আইনুন, বাতনুন, আইনুন।
মাশাআল্লাহ। রাসুন, শারুন, উজুনুন, আনফুন, জাবিনুন, হাজিবুন।
মাথা, চুল, উজুনুন, কান, নাক, কপাল, ভ্রু।
মাশাআল্লাহ, আহসানতা, ইজলিস। রাসুন, কপাল, হাজিবুন, ফামুন, চুল, গলা, আঙ্গুল, চোখ, কপাল।
মাথা, জাবিনুন, ভ্রু, মুখ, শারুন, উনুকুন, ইসবাউন, আইনুন, জাবিনুন।
মাশাআল্লাহ। এখন আমরা এই যে অধ্যায়টা বাচ্চাদেরকে যেভাবে পড়াগুলো শুনেছি, এইভাবে এখন এই অধ্যায়ের শব্দের অর্থগুলো প্রথমে আমরা আরবি কালিমাগুলো মুখস্থ করিয়েছি। এখন এই কালিমাগুলো থেকে কিভাবে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, তামরিনটা প্রথম ধাপ। প্রথমে তামরিনের যে ধাপটা আমরা করে থাকি সেটা আমরা ইনশাআল্লাহ এখন দেখাবো।
মা হাজা হাজা রাসুন, মা হাজা হাজা শারুন, মা হাজা হাজা জাবিনুন, মা হাজা হাজা আইনুন, মা হাজা হাজা ফামুন, মা হাজা হাজা উনুকুন, মা হাজা হাজা বাতনুন।
নাম জর্দান। মা হাদা, মা হাদা,
হাযা আইনুন, হাযা জাবিনুন, হাযা আনফুন, হাযা শা'রুন, হাযা বাতনুন, হাযা উনুকুন, হাযা আনফুন, হাযা ফামুন, হাযা যিরাউন, হাযা আইনুন, শা'রুন, হাযা আনফুন, হাযা ফামুন, হাযা
মা হাদা, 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 হাদা اجلس. نعم. ما هذا؟
হাজিবুন, হাজিবুন, হাযা আনফুন, হাযা আইনুন, হাযা হাজিবুন, হাযা ফামুন, হাযা উনুকুন,
هذا ما هذا؟ ما هذا؟ ما هذا؟ ما هذا؟ فم. ما هذا؟ ما هذا؟
হাজা জাবিনুন, হাজা আইনুন, হাজা ফামুন, হাজা ইসবাউন, হাজা জিরাউন, হাজা কাতিফুন, হাজা শা'রুন।
ما هذا؟ ما هذا؟ ما هذا؟ ما هذا؟ ما هذا؟ আহসানতা, বারাকাল্লাহু ফিক, ইজলিস। আলহামদুলিল্লাহ, এভাবে প্রতিদিন আরবি গুলো শিখছে। আলহামদুলিল্লাহ, মাত্র তারা প্রথম শ্রেণীতে অধ্যয়ন করছে। ইতিমধ্যে আল্লাহর অশেষ মেহেরবানিতে তারা ছোট ছোট জুমলা তৈরি করা শুরু করে, তারা আনন্দ সহকারে আরবি ভাষাটা শিখছে। আল্লাহ রসুল আরবি ভাষাকে তিনটি কারণে ভালোবেসেছেন, যার কারণে আমাদের কোরআনের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। এই দিক বিবেচনা করে যে আমরা শিক্ষার্থীদেরকে আরবি ভাষা শেখার প্রতি CIE বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে, যাতে করে এটা ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল, সাথে সাথে অ্যারাবিক মিডিয়াম, যাতে একজন শিক্ষার্থী সুন্দরভাবে বিশুদ্ধভাবে আরবি ভাষায় কথা বলতে পারে। আমাদের সেজন্য বিশেষ প্রচেষ্টা, সিলেবাসের আওতাভুক্ত নির্ধারিত বইয়ের মাধ্যমে শিক্ষার্থীদেরকে আরবি ভাষা শেখানো হচ্ছে। আশা করি ইনশাআল্লাহ আপনারা সামনে আরো সুন্দর সুন্দর শিশুদের শিক্ষার্থীদের আরবি ভাষা শেখার বিভিন্ন ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।